কেমন আছেন? আজকে আমি একটা রেস্টুরেন্টে আসছি, খুবই নতুন আর সুন্দর সাজানো রেস্টুরেন্ট। তো চলেন আমরা দেখি কি রেস্টুরেন্টে আমি আসছি। এই হইল গিয়ে সেই রেস্টুরেন্ট, হট প্লেট রেস্টুরেন্ট। দেখেন লোকেশনটা আমি বলে দিব একটু পরে, দাঁড়ান আমি এখন যাচ্ছি, চলেন। প্রথমে সিঁড়িতে উঠবো আমি। এই যে রায়া, এখানেও কয়েকটা আছে। ওই যে কিচেন, রায়া এখানে একটু কি খেলার জায়গাটা আপনাদের দেখাই, লোকেশনটা আপনাদের বলে দিব। এই যে আমরা এই জায়গায় বসছি। মেনু, এই জায়গাটার নাম হচ্ছে হট প্লেট রেস্টুরেন্ট। আচ্ছা মেনুটা আমরা দেখবো না, এই যে দেখতেছেন কত সুন্দর মেনু, দেখতেছি কি খাবো।
আমরা সাড়ে তেরো জন।
এই যে বাবা এখানে বসে আছে। আমরা এখনো কিছু অর্ডার করিনি, করব। এই যে বাবা এখন মেনুটা দেখবে।
না, অর্ডার হয়ে গেছে।
অর্ডার হয়েছে? আচ্ছা কি অর্ডার দিছো?
স্যুপ, চাউমিন, তারপরে তোমার কি বলে French fry.
French fry, soup, chowmein এগুলা। আচ্ছা এগুলো আসতেছে ওই যে কিচেন দিয়ে।
হ্যাঁ, শেষ করো।
চলেন আমরা একটু রায়ার কাছে যাই। রায়া এখানে খেলে জুতা পরতেছে। এখানে মাত্র এই তিনটে জিনিসই আছে। রায়া জুতা পরুক, আমরা একটু আরেকটা জিনিস দেখে আসি। পুরো জায়গাটা ওখানে আরেকটা কি আছে।
হুম।
এবার খাও, তাহলে যাওয়া যাবে না।